দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
Arambagh পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলার উপর 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর রিটন কুণ্ডুর দাদাগিরির অভিযোগ উঠল। অভিযোগ, এক বৈঠকে দুর্নীতির প্রতিবাদ জানালে কাউন্সিলর রিটন কুণ্ডু সুদীপ্তা মণ্ডলকে টেনে হিঁচড়ে নামিয়ে দেন, ফেলে দেন। এতে ওই মহিলা নাকি গুরুতর আহত হয়ে অজ্ঞান হয়ে পড়েন। এরপর তাকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয় পৌরসভার উদ্যোগে। ঘটনার পর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পৌর প্রধানকে সমস্ত অভিযোগ জানিয়েছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন যে ব্যবস্থা না নেওয়া হলে আইনি পদক্ষেপ নেবেন তারা। তবে কাউন্সিলর রিটন কুণ্ডু সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটা আমার বিরুদ্ধে একটা চক্রান্ত। দেখুন বিস্তারিত।
কি ঘটেছিল?
আমার সাথে যে ব্যবহারটা করা হয়েছে, আমি কয়েকটা কথা বলেছি, বলার পরিপ্রেক্ষিতে আমাকে হিড় হিড় করে টানতে টানতে আমাকে নিয়ে আমাকে হাতে করে মা এইভাবে টেনে নিয়ে যেতে যেতে আমার শাড়ি ছিঁড়ে দেয়।
কিসে করে টানতে? হাতে?
আমি স্যারের গায়েতেই আমি উল্টে পড়ে গেছি।
কে শাড়ি ছিঁড়ে দিয়েছে?
ওই রিটন কুণ্ডু।
দিয়ে তারপরে কারা উদ্ধার করলো আপনাকে?
আর উদ্ধার বলতে আমাদের মেয়েরা যারা ছিল ওখানেতে, তারাই ধরলো, জল দিল। কিন্তু আমি তো পুরো সেন্সলেস হয়েছিলাম। ওরাই জল দিল, ওরাই, আমি প্রায় আধ ঘন্টা সেন্সলেস ছিলাম।
আপনার গায়ে যে হাত দিল, কেন দিল?
ওই যে 22-24 সালের আমি মানে যে এতদিন যে দুর্নীতি চলছিল স্কুল ড্রেস নিয়ে, তার প্রতিবাদ করেছি।
ওটা জানতে পেরে গেছে?
হ্যাঁ, আমরা সব কিছু অনেক দিন থেকে জানি, কিন্তু এটা নিয়ে কোনো রকম কিছু আমরা বলেছি বারবার, কিন্তু সুরাহা হয়নি।
তার জন্য উনি আমাকে হেনস্থা করলেন।
হ্যাঁ, আমাদের মেয়েরা কাজ করাবে আমাদেরকে, কিন্তু ওরা কোনো পারিশ্রমিক দেবেন না। এই প্রতিবাদ করেছি বলেই এই অবস্থা।
আপনি
পারিশ্রমিক পাননি আপনারা?
দেওয়া হয়নি আমাদেরকে এখন পর্যন্ত।
কতদিন পাননি?
এখন এক বছর হয়ে গেছে।
এক বছর পাননি?
না।
আর যিনি আপনাকে এরকম করেছে, উনি কি করেন এখানে?
কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ডে?
1 নম্বর।
নাম কি?
রিটন কুণ্ডু।
আপনার নাম?
সুদীপ্তি মণ্ডল।
আপনি কোথায় জানিয়েছেন?
আমি চেয়ারম্যান সাহেবকে জানাচ্ছি যে আমার সাথে যে ব্যবহারটা করা হয়েছে, আমি ওনার কাছে সুবিচার চাইছি, নাহলে কিন্তু আমি অন্য পদক্ষেপ নেবো, আইনের ব্যবস্থা নেবো।
চেয়ারম্যানের কাছে আপনি আবেদন জানান।
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোষ্ঠীর এক মহিলাকে আপনি মারধর করেছেন, আপনার কাছে নাকি হিসাব চাইছিল, সেই হিসাব চা নিয়ে আপনি নাকি মারধর করেছেন।
টানতে টানতে নামিয়েছে, শাড়ি পর্যন্ত ছিঁড়ে দিয়েছেন, কি বলবেন?
না না, আমি কারোর ওরকম শাড়ি ধরে টানিনি। এই 2024 সালের যে হিসাব, সেই হিসাব আমি চাইতে এসেছিলাম। যেহেতু মেয়েরা রেটটা একটু কমই পাচ্ছিল, তা সেই নিয়ে আমি একটু প্রথম থেকেই আমি একটু প্রতিবাদ করি। সত্যি কথা বলতে কি, আমি একটু প্রতিবাদ করতে ভালোবাসি, মেয়েদের জন্যই আমি লড়ে লড়ে যাই সবসময়, সেই জন্য আমি সেই প্রতিবাদ করতে আসি। আসার পর আমি বাইরে বেরিয়ে চলে যাচ্ছিলাম। ঘরের ভিতর থেকে আমি আসার পর যখন রেট চার্ট সব ঠিক হলো, আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা সব কিছু ঠিক করে নাও, আমি চলে যাচ্ছি। তারপর ঘরের ভিতর থেকে আমাকে জানা তাই করে বলে নেতা হয়েছেন অমুক তমুক, অনেক রকম কথা আমাকে বলে। বলার পর আমাকে বলেছে আপনি নাকি চুরি করেছেন, 22 সালের হিসাব দেননি, অমুক তমুক অনেক তো কথাই বলেছে। বলার পর আমি বলেছি, হাতটা ধরেছি, ধরে বলেছি তাহলে চলো আমি আমার হিসাব দেখাবো, তা তোমাদেরও হিসাবটা আমি 24 সালে দেখবো। এইটুকু কথাই আমি জাস্ট বলেছি, আর কোনো কথা হয় না। দিয়ে আমি বাড়ি চলে যাই।
আপনি কি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু। আপনারা চাইলে অন্যান্য যারা মেয়েরা আরও সেলাইয়ের কাজ করে বা ইয়ে করে, আপনারা তাদের কাছ থেকে প্রমাণ পেতে পারেন যে
সব মেয়েরাই এসে আপনার নামেই বলছে, কি বলবেন?
সব মেয়েরা বলতে
সব মেয়েরা বলতে কোন মেয়েরা?
বেশিরভাগ গোষ্ঠীর মেয়েরা।
কোন মেয়েরা?
গোষ্ঠীর মেয়ে।
গোষ্ঠীর মেয়েরা।
গোষ্ঠীতে ভাগ আছে। এরা যেমন 19টা ওয়ার্ডের 19টা আলাদা করে মেয়ে আছে।
দেখুন, এবারে বিভিন্ন মেয়েরা তো বিভিন্ন জনকে নিয়ে আসে, এটা হয়তো শিখিয়ে পড়িয়ে তাদেরকে আনা হয়েছে যে ওর বিরুদ্ধে তোমরা বলো, তোমাদেরকে হয়তো কিছু দেবো বা কোনো কিছু একটা ব্যাপার আছে। এবারে বুঝতেই তো পারছেন এখন সব দিক থেকেই তো এখন দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব সব কিছু চলেই আসছে। তাহলে সেক্ষেত্রে হ্যাঁ ষড়যন্ত্র চলেই আসছে।
ষড়যন্ত্র।
আপনার উপর ষড়যন্ত্র করে
এটা তো একটা মিথ্যা মিথ্যা ষড়যন্ত্র করা হয়েছে।
আপনার উপর, তাই তো?
আপনার কি আপনার দলের লোকেরাই কি ষড়যন্ত্র করছে?
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি বলতে পারবো না কে করছে, ভিতরের ব্যাপার, সেটা তো আমি সরাসরি বলতে পারবো না। আমার কাছে যেহেতু কোনো প্রমাণ নেই আমি বলতে পারবো না। কিন্তু আমার সম্মুখে যখন এই কথা আমাকে বলে, আমার সত্যিই আমি রেগে যাই। বা ওর শুধু হাতটাকে জাস্ট ধরেছি, ধরে বলেছি চলো আমি প্রমাণ দেখাবো, আমি যদি সৎ হয়ে থাকি আমি তোমাকে প্রমাণ দেখাবো, তুমি তোমার প্রমাণটা দেখাও।
কার সঙ্গে হচ্ছিল সেই নিয়েই রেগে যায়, তাই তো?
হ্যাঁ সেইটাই বলেছি। বলার সময় তখন হাতেতে আঁচলটা জড়ানো ছিল, এইভাবে আঁচলটা জড়ানো থাকে।
ওনার নাম কি ছিল?
ওনার নাম সুদীপ্তি।
সুদীপ।
হাতেতে আঁচলটা জড়ানো ছিল, হাতটা ধরেছিলাম যখন, তখন আঁচলের পিনটা খুলে যায়। এইটুকুই কেস, আর কিছু না। এবার আপনারা যদি মনে করেন যে হ্যাঁ ওয়ার্ডে আরও বিভিন্ন ওয়ার্ডে আরও যারা মেয়েরা সেলাইয়ের কাজ করে তাদের কাছে কোনো কথা জানতে চান, তাহলে আপনারা জানতে পারেন যে আমি মেয়েদের জন্যে লড়ে যাচ্ছি কি প্রতিবাদ করে যাচ্ছি, সেটা আপনারা অবশ্যই জানতে পারেন।
ঠিক, ধন্যবাদ ম্যাডাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অত্যন্ত নক্কারজনক ঘটনা, আমাদের কাছে অনভিপ্রেত নয়, কারণ পশ্চিমবঙ্গের মায়েরা সুরক্ষিত নন। নার্স কর্মরতা, ডাক্তার কর্মরত কেউ এখানে সুরক্ষিত নয়। আরামবাগ পৌরসভার অফিসের মধ্যে যেভাবে ঘটনাটা আপনি ব্যাখ্যা করলেন, একজন মহিলা আর একজন মহিলাকে মারতে মারতে ধাক্কা দিতে দিতে নিচেতে নামিয়ে আনছেন। এটা পৌরসভা অফিসে গিয়ে মাননীয় চেয়ারম্যানকে দরখাস্ত অভিযোগ করলে হবে না, তাকে অভিযোগটা থানাতে জানাতে হবে, এসডিওকে জানান, এসডিপিওকে জানান। এ রাজ্যের মহিলারা যে সুরক্ষিত নন, আমরা এটা বারে বারে বলে আসছি। আজকে আরামবাগের বুকে যা ঘটছে সেটা আমাদের কাছে অনভিপ্রেত নয়, অত্যন্ত নক্কারজনক ঘটনা। এই ঘটনার আমরা ধিক্কার জানাই। একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে যেভাবে পশ্চিমবঙ্গে বিগত দিনে বারে বারে নারীরা লাঞ্ছিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, সেই শাসক তার যে চরিত্র, এখানে তাদের যারা কাউন্সিলর আছে তাদের কাছে ওই একই ব্যবহার পাওয়া যাবে। দুর্নীতির সঙ্গে আপোষ করে তৃণমূলে থাকতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তৃণমূল কংগ্রেসটা করা যাবে না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।